Hello friends, good evening and welcome to my channel loving with ঋতুতে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও কিন্তু প্রচুর ভালো আছি। তা আমি রেডি হচ্ছিলাম যে very hot life membership live করবো বলে, তো ভাবলাম যে চলো আগে তোমাদের ইন্ট্রোটা দিয়ে ভিডিওটা শুরু করে নিই, তারপরে তোমাদের ভিডিওটা শেয়ার করি আমি।
এই দেখো বন্ধুরা, আমি কাজ করছিলাম আর কাজ করতে করতে আমার পার্সেল চলে এসেছে। ওয়াও, হটলাইট মেম্বারশিপের একটা ড্রেস এসেছে। চলো, এটা আমি অনেক দিন ধরে এটার জন্য ওয়েট করছিলাম মিশোতেই, মানে আগে তো তাও এটা তাড়াতাড়ি ডেলিভারি করতো, এখন যত দিন যাচ্ছে জানি না কেন ওদের হয়তো চাপ বেড়ে গেছে প্রচুর কাস্টমারের, ঠিক আছে, ওর জন্যই লেট হচ্ছে। চলো কি এসেছে তোমাদেরকে একটুখানি দেখিয়ে নিই। বাবা ক্যা বাত হে, ক্যা বাত হে। এটাকে রাখি এবার। আরও দুটো এসেছে, সেই দুটো এখন আমি আনবক্সিং করছি না, ওই দুটো অন্য কোনো ভিডিওতে তোমাদের দেখাবো, অন্য কোনো সময় আনবক্সিং করে। একটু পেঁয়াজ কাটবো, পেঁয়াজটা এখনো কাটা হয়নি, পেঁয়াজটা কেটে নিই। পেঁয়াজ কাটা মানে তো আমার চোখ দিয়ে জল বেরোবো, ওটা আমি কাটবো না, ওটা মা বা কিছু কেউ একজন কেটে দেবে। চলো বন্ধুরা রান্নার ওখানে যাই, তারপরে আসছি।
তো চলো আজকে আমি আমার চিকেন রান্না তোমাদের সাথে দেখাই যে আমি কিভাবে চিকেনটাকে রান্না করি। তো প্রথমেই দেখতে পাচ্ছ আমার হাতে কিন্তু মিক্সারের যে বাটিটা সেটা রয়েছে, আর এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে কাঁচা লঙ্কা, আদা, রসুন, শুকনো লঙ্কা, দুটো কিশমিশ, আর হচ্ছে প্রায় চার থেকে পাঁচটা মতো কাজু বাদাম। তো এইগুলোকে আমি খুব সুন্দর করে গ্রাইন্ড করে নিয়েছি, আর তারপরে আমি চিকেন নিয়ে নিয়েছি। এই চিকেনের মধ্যে কিন্তু এখন আমি হলুদ আর লবণ, সামান্য পরিমাণে হলুদ দেবো, হলুদটা খুব একটা বেশি দেবো না। এইগুলো কিন্তু ম্যারিনেট করে ম্যারিনেট করে দশ মিনিটের জন্য রেখে দেবো। আর হ্যাঁ, ওর মধ্যে কিন্তু লেবুও দেওয়া আছে যাতে চিকেনের বাজে স্মেলটা চলে যায়। আর তারপরে ওই দশ মিনিটের মধ্যে আমি কিন্তু আলুটাকে সুন্দর করে ভেজে নিয়েছিলাম, আর ওই আলু ভাজার যে তেল ছিল ওর মধ্যে কিন্তু আমি চিকেনটাকে খুব সুন্দর করে ভেজে নিয়েছিলাম। প্রায় হাফ ভাজা হয়েই গেছিলো, মানে সেদ্ধ মানে প্রায় হাফ হয়েই গেছে বলতে পারো। আর ওই ভাজার তেলের মধ্যে আরেকটুখানি তেল দিয়ে আমি পেঁয়াজটাকে দেখতে পাচ্ছ পুরো এটাকেও আমি একটা মানে মিক্সিতে একটা ঘুরিয়ে নিয়ে একটা রাউন্ড দিয়ে নিয়ে জাস্ট আমি লাল লাল করে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এর মধ্যে কিন্তু আমি কোনো কিছু ফোড়ন ব্যবহার করিনি, কারণ চিকেনে ফোড়নটা আমার খুব একটা ভালো লাগে না। আর তারপর আমি মিক্সিতে যে মশলাগুলো নিয়েছিলাম, আদা, রসুন, লঙ্কা টঙ্কা, তো সেইগুলো কিন্তু আমি খুব সুন্দর করে দিয়ে নিয়েছি। আর দেওয়ার পরে কিন্তু আমি এগুলোকে সুন্দরভাবে কষাবো। তো যাই হোক, আমার রান্নাটা তোমরা শেষ অবধি দেখো, যদি ভালো লাগে অবশ্যই জানাবে। এই ভিডিওটাতে আমি একটা জিনিস নিতে পারিনি, সেটা হচ্ছে আমার একটা খুব স্পেশাল মশলা আছে জানো তো, যেটা আমি রান্না করবো বলে আগের থেকেই বানিয়ে রাখি, আমার তৈরি একদম গরম মশলা, যেটা আমি নেক্সট দিন আবার যখন গরম মশলাটা রেডি করবো সেটা কিন্তু তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু এই প্রায় কষানো হয়েই গেছে, রোগানটা হালকা হালকা ছেড়ে দিয়েছিল হাফ, তার মানে হয়ে গেছে। আর তখন কিন্তু আমি আমার এই ভাজা চিকেনগুলোকে দিয়ে নিয়েছিলাম। তো কারা কারা আমার গরম মশলার রেসিপিটা জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, আমি কিন্তু নেক্সট ডেতে আমি আমার গরম মশলার রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করবো, কেমন?
তো দেখো আমার কিন্তু এদিকে চিকেনটা পুরো কষানো রেডি, বুঝতেই পারছো। আর তারপরে ঝোল টোল ওইগুলো তোমাদের আর দেখায়নি, ফুল কমপ্লিট করে নিয়ে কিন্তু ভিডিওটা শেয়ার করলো। কেমন লাগলো অবশ্যই জানাও।